আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আরেকটি ব্লগ নিয়ে এসেছি, আশা করি সবার ভালো লাগবে। তো আমি এখানে রূপচাঁদা মাছ রান্না করছি। আমার বাসায় গেস্ট এসেছিল, তো আমি তাদের জন্য কিছু রান্না করেছি, সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে আমি রূপচাঁদা মাছ প্রথমে তেলে ফ্রাই করে নিচ্ছি। ভীষণ টেস্টফুল একটি মাছ, ম্যাক্সিমাম মানুষই এই মাছটা অনেক খেতে পছন্দ করে। তো আমি মাছটাকে প্রথমে হালকা করে ভেজে নিয়ে এটাকে আমি ভুনা করে নিব। তো আপনারা দেখতেই পারবেন। তো রূপচাঁদা মাছ কিন্তু অনেক একটু নরম হয়, এটাকে আস্তে আস্তে ধীরে ধীরে ভেজে উল্টিয়ে নিচ্ছি আমি। তো এটা ভাজার সময় অবশ্যই সাবধানতার সাথে খেয়াল করে ভাজতে হবে, যেন মাছটা অতিরিক্ত নাড়াচাড়ার কারণে ভেঙে না যায়। তো দেখুন, আমি মাছগুলোকে ভেজে নিয়েছি লাল লাল করে। ক্যামেরাতে একটু বেশি লাল দেখা যাচ্ছে। তো তারপর মাছগুলো ভাজি করার পর এখানে আমি তেল দিয়েছিলাম ওই প্যানে, সেখানে জিরা দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো রূপচাঁদা মাছ তো অবশ্যই একটি স্বাস্থ্যকর এবং রুচিসম্মত, ম্যাক্সিমাম মানুষ এটা আশা করি পছন্দ করে। তো আমি এটাকে এভাবে ভুনা করেছি, জানি না কারা কারা এভাবে রান্না করে খান। তো আশা করি আমার এই রান্নার রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি পেঁয়াজটা কিছুক্ষণ ভাজার পর এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একে একে এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পরিমাণ মতো হলুদ দিলাম এবং স্বাদ অনুযায়ী এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাগুলো অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা এখানে দিয়ে দিবেন। এরপর এখানে আমি 7-8টা কাঁচামরিচ ফালি করে নিয়ে এখানে ছেড়ে দিয়েছি। আপনারা কাঁচামরিচ দিতে পারেন, না দিতে পারেন, তবে আমার কাঁচামরিচের তরকারিটা খেতে ভীষণ মজা হয়। তো এখানে আমি আদা, জিরা এবং রসুন পেস্ট পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
দেখুন কালারটা অসম্ভব সুন্দর এসেছে। এরপর আমি এখানে ফালি করে 3-4টা টমেটো ছেড়ে দিয়েছি। যারা টমেটো পছন্দ করেন তারা অবশ্যই দিবেন এবং যারা অপছন্দ করেন তারা এটা নাও দিতে পারেন। তবে টমেটোটা দিলে অবশ্যই এটা খেতে অনেক ভালো হয়। এরপর আমি এখানে আরও একটু পানি দিয়ে দিলাম যেন মশলাগুলো ধরে না যায়। টমেটো দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিব। তো এখানে ঝোলটা বাড়ানোর জন্য আমি আর একটু পানি দিয়েছিলাম। দেওয়ার পর আমি একে একে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। অবশ্যই আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন রূপচাঁদা মাছের এই রেসিপিটা। এখানে আমি আরও একটু পানি ইউজ করেছি যেন মাছগুলো ডুবে যায় এবং পুরোপুরি ভালোভাবে ঝোলগুলো মাছের মধ্যে ঢুকে মাছটা অনেক টেস্ট হয়। এই জন্য পরিমাণ মতো আর একটু পানি দিয়ে এগুলোকে আমি ঝোল শুকানো না পর্যন্ত আমি এখানে রান্না করে নিয়েছি। এরপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সার্ভ করে। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে এবং খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো আমি এটাকে ঝোল বেশি রাখিনি। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন বাসায় রূপচাঁদা মাছের রেসিপিটা। এরপর আমি এখানে রোস্ট রান্না করেছিলাম। তো পুরো রেসিপিটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো এখানে আমি 10 জন মানুষের জন্য রান্না করেছিলাম রোস্ট মাছ এবং বিভিন্ন আইটেম করেছিলাম, সব কিছু দেখাতে পারিনি।
এগুলো রেসিপি আপনারা চাইলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তারপর আমি এখানে ঝাল চিকেন রান্না করেছিলাম। চিকেনে প্রথমে আমি তেলের মধ্যে গোটা মশলা দিয়ে চিকেনটাকে তেলের মধ্যে ভাজি করে নিয়েছি। প্রায় 15 মিনিটের মধ্যে চিকেনটাকে তেলে ভাজি করার পর আমি এটাকে রান্না করে নিয়েছিলাম। এটা ভিন্ন স্বাদের একটি চিকেন রেসিপি, এটাও অসম্ভব খেতে মজা হয়েছিল। তো এই রেসিপিগুলো যদি আপনারা দেখতে চান তো আপনাদেরকে আমি পরে এগুলো রান্না করে শেয়ার করব, দেখাবো। তো চিকেনটাকে আমি ভালোভাবে তেলের মধ্যে ভাজি করে নেওয়ার পর তারপর আমি এখানে মশলা দিয়ে ঝোল দিয়ে এটাকে কষিয়ে রান্না করে নিয়েছিলাম। বেশি ঝোল রাখিনি। এটাও অসম্ভব মজাদার হয়েছিল এই চিকেন রেসিপিটা। অনেকেই অনেক রকমভাবে রান্না করে খায়, তবে আমার এই রেসিপিটা সম্পূর্ণ অন্যরকম একটা রেসিপি। তো সময় স্বল্পতার কারণে আমি আপনাদের সব কিছু দেখাতে পারিনি। তো এখানে আর এক চুলাতে আমি এখানে লাউ শাক ভাজি করে নিয়েছিলাম। লাউ শাকটাকে প্রথমে আমি কেটে ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে একে একে তেলের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন দিয়ে এটাকে কিছুক্ষণ ভাজি করে তার মধ্যে শাকগুলোকে ছেড়ে দিয়েছিলাম। মোটামুটি সবাই তো এগুলো পারে রেসিপি, তো আমি ওই দিন যা যা রান্না করেছিলাম সব দেখাতে পারিনি, কিছুটা চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করতে। I hope আপনাদের ভালো লাগবে। তো আমার বাসায় যারা যারা এসেছিল সবাই মানে এক একজন এক এক রকম আইটেম খেতে পছন্দ করে, তো তাদের কথা মাথায় চিন্তা করে আমি সেভাবে রান্না করেছিলাম। অনেকে রোস্ট খেতে চান না, পছন্দ করে না, তো আমি তাদের জন্য এগুলো ভেজিটেবলস করেছিলাম।
লাউ শাক তো সবারই অসম্ভব প্রিয় একটি মজাদার শাক। এটা খুবই খেতে সুস্বাদু, ভর্তা খেতেও যেমন মজা লাগে তেমনি ভাজি খেতেও মজা লাগে। এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাইয়ের ছেলে, ওর নাম সারাফ। ভীষণ কিউট, মিষ্টি, আর এত কথা বলে, ওর বয়সের তুলনায় ভীষণ কথা বেশি বলে। তো আমাদের বাসায় আসছিল কয়েকদিনের জন্য বেড়াতে। ওর বয়স 1 বছর 7 মাস। তো বয়সের তুলনায় অসম্ভব চঞ্চল এবং এত বেশি কথা বলে, ভীষণ পাকলু একটা বেবি। ওর জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। ভীষণ মিশুক, সবার সাথে অল্পতেই মিশে যায়, সবার সঙ্গে কথা বলে। আর ওর সারাদিনের যে দুষ্টুমিটা, ওটা যদি আপনাদের সাথে শেয়ার করি তো আপনারা চিন্তা করতে পারবেন না যে এতটুকু বাচ্চা এত অ্যাক্টিভ, সারাক্ষণ কথা বলে এবং একটু সময়ের জন্য সে চুপ থাকে না। ভীষণ মিষ্টি দেখতে ও। অবশ্যই আমাদের সবার ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বেবিটাকে আপনাদের যদি ভালো লাগে, বেবিটার সম্পর্কে আপনারা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। ভীষণ মিষ্টি এবং দুষ্ট একটা বেবি আমাদের, এটা সবার আদরের।
সারাক্ষণ খেলবে, ও কারো কোলে ওঠে না, উঠতে চায় না, সারাক্ষণ খেলতে চায়। এমনকি খাবারের কথাও কখনো বলে না। আপনাদেরকে কি ও কিন্তু আপনাদেরকে হাই দিয়েছে, সালাম দিতে পারে, সব কথা বলতে পারে। অবশ্যই আপনারা সারাফের জন্য দোয়া করবেন, ও যেন অনেক বড় হতে পারে।
কালার কি বিশ্রী হলে।
এখন সাদা দেখেছি কিন্তু ওই এডিটিং করার সময় সুন্দর লাগে। বলো।